নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মার্গশীর্ষ পূর্ণিমা হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র এবং শুভ তিথি হিসাবে বিবেচিত হয়। 2025 সালে এই পূর্ণিমাটি বিশেষ কারণে বছরের শেষ পূর্ণিমা। ডিসেম্বর মাসে এই তিথিকে আধ্যাত্মিক শক্তি অর্জন, দান এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এটি চমৎকার সময় হিসেবে বিবেচনা করা হয়েছে। এই দিনে ধ্যান, দান, উপবাস, পুজোয় মনের শান্তি নিয়ে আসে, জীবনে ইতিবাচকতা বৃদ্ধি পায়। তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমা 2025 সালে কবে পড়েছে এবং এর তাৎপর্য কী, মার্গশীর্ষ পূর্ণিমা কেন বিশেষতা রয়েছে, এইসব একে একে তথ্য তোমরা আজকে পর্বে জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, মার্গশীর্ষ পূর্ণিমা ইংরেজি ক্যালেন্ডার অনুসারে শেষ মাসে পড়েছে, তাই এটি 2025 সালে শেষ পূর্ণিমা হিসাবে বিবেচনা করা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে মার্গশীর্ষ পূর্ণিমা শুভ উৎসব পালিত হবে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে 4 ডিসেম্বর 2025 সকাল 8টা 37 মিনিটে এবং এই শুভ তিথিটি পরের দিন অর্থাৎ 5ই ডিসেম্বর শুক্রবার ভোর 5টা 43 মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমা বৃহস্পতিবার অর্থাৎ 4 ডিসেম্বর পালিত হবে। পূর্ণিমা দিন চাঁদ দেখার এবং প্রার্থনা করার সময় হবে বিকেল 4টে 35 মিনিটে। স্নান, দান এবং উপবাসের জন্য 4 ডিসেম্বর শুভ বলে বিবেচিত হয়েছে, কারণ এই দিনে চাঁদ উঠবে এবং এই তারিখে উদয় তিথির চেয়ে বেশি তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, মার্গশীর্ষ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। গীতায় তিনি বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই এই মাসের পূর্ণিমাকে মোক্ষদায়িনী পূর্ণিমাও বলা হয়। এই দিনে করা পুজোয় আধ্যাত্মিক অগ্রগতি, সৌভাগ্য এবং কাঙ্ক্ষিত ফল বয়ে নিয়ে আসে। ভক্তরা এই দিনে স্নান, ধান এবং দান, ভগবান সত্যনারায়ণের গল্প পাঠের মাধ্যমে দেবত্ব অনুভব করে। তাই এই মার্গশীর্ষ পূর্ণিমা এত বিশেষতা রয়েছে। বন্ধুরা, মার্গশীর্ষ পূর্ণিমায় করা সমস্ত পুজো, উপবাস এবং আচার অনুষ্ঠান মনে শান্তি আনে, জীবনে ইতিবাচকতা বৃদ্ধি করে। এই পূর্ণিমা দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণ ও চন্দ্র দেবতার পুজো করলে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়।
তুলসী পাতা উৎসর্গ করলে বিশেষ আশীর্বাদও পাওয়া যায়। সন্ধ্যায় সত্যনারায়ণের কথা শোনা বা পাঠ করলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে ওঠে। মার্গশীর্ষ পূর্ণিমায় যারা পুজো করবে তারা ওই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পবিত্র নদী বা হ্রদে স্নান করবে। যদি বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতেই জলের সাথে গঙ্গা জল মিশিয়ে স্নান করবে। স্নানের পর পরিষ্কার পোশাক পরে হাতে জল ধরে সারাদিনের উপবাস এবং পুজো করার সংকল্প গ্রহণ করতে হবে। ভক্তি সহকারে ভগবান বিষ্ণু এবং সত্যনারায়ণের পুজো করতে হবে। চন্দ্রদেবতার উপাসনাও করতে হবে। ভগবান কৃষ্ণের কাছে তুলসী পাতা নিবেদন করবে, কারণ এটি তার খুব প্রিয়। সন্ধ্যায় পরিবারের সাথে ভগবান সত্যনারায়ণের গল্প শুনবে। এটি মার্গশীর্ষ পূর্ণিমার একটি প্রধান ঐতিহ্য হিসাবে বিবেচিত করা হয়। চন্দ্রদেবতার উদ্দেশ্যে দুধ, জল, সিঁদুরের মিশ্রণ নিবেদন করবে। এতে মানসিক শান্তি এবং সৌভাগ্য ফিরে আসবে। দান করবে। এই দিনে অভাবী বা ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিদের খাবার, পোশাক বা বিশেষ কোনো জিনিসে, বিশেষ করে তিলের বীজ দান করবে। এতে শুভ ফলদায়ক এবং পুণ্যকর্ম বলে বিবেচিত করা হয়। বিশেষ করে তিলের বীজ দান করা অত্যন্ত শুভ। এটি করলে পুণ্য লাভ করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।